হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে আমি গিয়েছিলাম মিস্টার DIY তে। এই ব্লগটা একটু শর্ট ছিল, তাই আমি তিন দিনের ক্লিপ একসাথে নিয়ে এই ব্লগটাতে অ্যাড করেছিলাম। তো শুরুতেই হচ্ছে মেনলি আমি DIY নিয়ে ভিডিও করতে চেয়েছিলাম, বাট যেহেতু শর্ট ছিল আর এখন ইউটিউবে তিন মিনিটের কম ভিডিও দিলে শর্টসে চলে যায়, that's why আমি তিন দিনের ভিডিও অ্যাড করেছি। সো এখানে DIY তে যেয়ে আমার এই চাবি রিংটা ভালো লেগেছিল, আর আরেকটাও দেখাচ্ছিলাম। এই দুইটা এখন যেয়ে দেখবো যে কোনটার প্রাইস কত। আর এখানে না চাবি রিংয়ের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর, তা মাথা ঘুরিয়ে যাচ্ছিল দেখে যে কোনটা রেখে নিব। বাট আমি বুঝলাম না যে আমি ব্যাংকটা কেন নিয়েছি। বাসায় আনার পর তো আম্মু বলে এটা কি নিয়ে এসেছিস। তো ব্যাংকটা নিয়ে না আমি পরে বাসায় এসে একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, বাট একটু ইউনিক ছিল, আমার ইউনিক জিনিস অনেক ভালো লাগে। আর একটা বিড়ালের মধ্যে গ্লাস ওইরকম একটা ছিল। তো ব্যাংকটার প্রাইস ছিল তিনশো বিশ এরকম, আর বিড়ালটা ছিল একশো ষাট টাকা এরকম। তো আমার এই ফার্স্ট টাইমই DIY থেকে কিছু নেওয়া হয়েছে, এর আগে একবার গিয়েছিলাম বাট ওই দিন কিছু নেওয়া হয়নি। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। দেন হচ্ছে আমি এর কিছুদিন পর আরেকটা ব্লগ করেছিলাম, তো সেটা ক্লিপ অ্যাড করে দিচ্ছি। যেহেতু শর্ট শর্টস আমি সব কিছু করেছি তাই আর কি আমি অ্যাড করে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি আর কি আমার ক্লাসের জন্য একটু কাজে বের হয়েছিলাম, দেন একটু রিলসের জন্য পরে আমার কাজ শেষ করে রিলসের কাজটা একটু করলাম, একটু রিলসের জন্য ভিডিও মেক করলাম, কজ রিলসে আর কি বেশি ভিউ হয়, আর ভিউ দেখলে না অনেক মানে ভালো লাগে যে এতগুলো ভিউ হয়েছে। এরপর একটু ফুচকা খেতে যাই, তো মৌচাক মার্কেটের সামনে দেখলাম যে ফুচকা সেল করছিল, দেন ঝালমুড়ি সেল করছিল। তো এখান থেকে ফুচকা খেয়েছিলাম ঝাল ঝাল মরিচ দিয়ে। এরপর বাসায় চলে যাই, মাঝখানে আরও খাওয়া দাওয়া করেছিলাম বাট সেগুলোর ক্লিপ নেওয়া হয়নি। তো এখানে শপিং করেছিলাম কিছু, তো এগুলো একটু দেখাচ্ছিলাম। এরপর হচ্ছে এখানে আমার ফ্রেন্ড আমার জন্য ক্লে নিয়ে এসেছিল, তো এই ক্লেটা দিয়ে আমি ভাবছিলাম যে কি বানাবো। তো আমি এরকম একটা ডল বানিয়েছিলাম সেম, তো আমি আবার সেই ডলটা বানিয়েছি। দেন এখানে আমি একটা হিজাব পরা এই ডলটাও বানিয়েছি। তো দুইটা একসাথে নিয়ে একটু ভিডিও করছিলাম আর ভাবছিলাম যে ভালোই ক্লে দিয়ে ডল বানাতে পারি আমি। এরপর হচ্ছে আম্মু পুডিং বানিয়েছিল, পুডিং খেলাম। দেন কিছুদিন আগের একটা ক্লিপ আমি এখানে অ্যাড করছি। তো ওই দিনও হচ্ছে আমার ক্লাস ছিল তখন, এখনও আমার ক্লাস রানিং না, বাট তখন আমার ক্লাস চলছিল, তো সেই ক্লিপটা আমি অ্যাড করে দিয়েছি। যেহেতু ইউটিউবে এখন তিন মিনিটের ভিডিও না দিলে হচ্ছে শর্টসে চলে যায়। ওই দিন আমি ক্লাস শেষ করে একটু লাঞ্চ করতে গিয়েছিলাম। তো এখানে আমার একটা স্কিন কেয়ারের পার্সেল ছিল, তো এটাকে আমি ফার্স্ট ভাবছিলাম যে এটাকে আনপ্যাকিং করব। এরকম সেম পার্সেল হচ্ছে এর আগেও আমি একটা দেখিয়েছিলাম। এই পার্সেলটার যে মানে আমি যে স্কিন কেয়ার যে প্রোডাক্টটা ইউজ করি সেটা আমার ভালোই লাগছিল, তাই আর কি দুইবার পারচেস করা হয়েছে। তো এইখানে হচ্ছে আমি আমার ফ্রেন্ড দুজনেই ফ্রাইড রাইস নিয়েছিলাম। আমার ফ্রেন্ড মেবি ওয়াশরুমে গিয়েছিল তখন।
তো এখানের খাবারটা মজা ছিল, বাট রেস্টুরেন্টের নামটা মনে নেই, যেহেতু এই ব্লগের এই লাস্টের ক্লিপটা আগে, তাই আর কি আমি জানি না এই রেস্টুরেন্টটার নাম কি ছিল, বাট এটা বেলি রোডের ওইখানেই ছিল। তো এখানে দেখলাম একটা মাছি ডিস্টার্ব করছিল, দেন আমি আমার ক্লিপ নিলাম। এরপর খাওয়ার সময় দেখলাম যে ক্যামেরাটা চলে গেছে নিচে। তারপর আমার ফ্রেন্ডকে বললাম আমাকে একটু ভিডিও ক্লিপ নিয়ে দিতে। এখানে আমি একটু ফুড রিভিউ দিচ্ছিলাম। তো এখানে আমার কাছে ভালোই লেগেছিলো রাইসটা, আমার চিকেনটাও ভালো লেগেছিলো, বাট চিকেনের পরিমাণটা একদমই কম ছিল, বাট খাবারটা ওভারঅল অনেক টেস্টি ছিল। পরের আমি যদি এই রেস্টুরেন্টের নামটা মনে পড়ে তাহলে আমি মেনশন করে দিব কোন এক ব্লগে। এরপর হচ্ছে এখানে একটু পেপসি খেয়েছিলাম, এরপর বাসায় চলে যাই। আমি ট্রাই করব ঘন ঘন এই ইয়ারে ব্লগ আপলোড করার, জানি না কতটুকু পারবো, বাট দেখা যাক, হোপ ফর the best. তো আজকে আমি ব্লগটি এখানেই এন্ড করব। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। That's it for today. Thank you so much for watching this video. Allah Hafiz.